বাংলায় কংগ্রেসের সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই, সরাসরি জানিয়ে দিলেন তৃণমূলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার কথায় তার কারোর সঙ্গে কোনো কথাই হয়নি। তার প্রস্তাব প্রথম দিনেই প্রত্যাখ্যান করা হয়েছে, আর তার সঙ্গে কারো কোনো আলোচনাও হয়নি। অ্যাবসলিউটলি মিথ্যে কথা।
প্রথম থেকে প্রত্যাখ্যান করেছে, তখন থেকে আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে আমরা বাংলায় একা চলবো। ইভেন ওরা যে আজ থেকে র্যালি করেছে, আমাদের একবার as a matter of courtesy, আমি ইন্ডিয়ার অ্যালায়েন্স, আমাকে একবারও জানিয়েছে দিদি আপনার রাজ্যে যাচ্ছি? না, জানাইনি। সুতরাং আমার সাথে কোনো সম্পর্ক নেই বাংলার ব্যাপারে। অল ইন্ডিয়ায় কী করবো না করবো আপনার ইলেকশন ভাববো। আমরা সেকুলার পার্টি, আমরা বিজেপিকে হারানোর জন্য যা করার করবো। কিন্তু এখন কোনো চর্চা নেই, মিথ্যে কথা, অ্যাবসোলুটলি রং। মিথ্যেটা আমি বলবো না বলতে, অ্যাবসোলুটলি রং। কোনো কোনো কাগজ এটাকে নিয়ে পলিটিক্স করছে, এটা রং।
মমতার ওই মন্তব্য এসেছে কংগ্রেসের নেতা রাহুল গান্ধীর বক্তব্যের প্রেক্ষিতে। মঙ্গলবার গুয়াহাটিতে রাহুল বলেছিলেন, তাদের অর্থাৎ কংগ্রেস ও তৃণমূলের যে আসন বোঝাপড়ার প্রক্রিয়া রয়েছে তা চলছে, তার ফলাফল আসবে। এই বিষয়ে তিনি এখানে অর্থাৎ সেখানে কোনো মন্তব্য করবেন না। কিন্তু প্রায় এক নিঃশ্বাসে রাহুল বলেছিলেন, মমতাজির সঙ্গে আমার ব্যক্তিগত ও দলের সম্পর্ক খুবই ভালো। হ্যাঁ, কিছু ক্ষেত্রে এই রকম বিতর্ক হয়, আমাদের কেউ কিছু বলে দেন, ওদের কেউ কিছু বলেন, এটা অস্বাভাবিক নয়, কিন্তু সেসবেতে বাধা হয়ে দাঁড়াবে না। বুধবার বর্ধমানে প্রশাসনিক বৈঠকে যাওয়ার আগে মমতাকে ওই বিষয়ে প্রশ্ন করা হলে দৃশ্যতেই ক্ষুব্ধ মমতা জানিয়ে দেন, বাংলায় কংগ্রেসের সঙ্গে তার কোনো সম্পর্কই নেই। সেখানেই না থেমে তিনি বলেন, এই যে আমাদের রাজ্যে এসেছে, আমাকে তো একবারও বলেনি। মমতা বলতে চেয়েছেন রাহুলের ভারত জোড়ো ন্যায় যাত্রার কথা। অসম থেকে রাহুল তার যাত্রা নিয়ে বৃহস্পতিবারই কোচবিহার দিয়ে বাংলায় প্রবেশ করবেন। আর একদিন আগে মমতার কথাই স্পষ্ট যে ইন্ডিয়ার শরিক হিসেবে তৃণমূল ওই যাত্রায় অংশ নেবে না। এখন দেখার বিষয় এরপরে সিপিএম ওই যাত্রার অংশীদার হয় কিনা। বস্তুত মমতার বুধবারের মন্তব্যে এও স্পষ্ট যে তিনি ইন্ডিয়ার অন্দরে কংগ্রেসকে একদিকে এবং অন্যদিকে আঞ্চলিক দলগুলিকে একদিকে রাখছেন। মমতার কথায় তারা আঞ্চলিক দলগুলো ভোটের পরে কি সিদ্ধান্ত নেবে তা ভোটের পরই ঠিক করবে। তিনি আরও বলেন যে আমি তো ওদের বলেছিলাম তিনশো আসনে লড়তে, বাকিটা আমরা সকলে মিলে লড়তাম। সোমবার রাহুলের বক্তব্যের পরে বাংলায় কংগ্রেস তৃণমূল জোট নিয়ে খানিকটা ইতিবাচক পরিস্থিতি তৈরি হয়েছিল বলে অনেকে মনে করেছিলেন। কিন্তু বুধবার মমতার বক্তব্যের পরে স্পষ্ট যে পশ্চিমবঙ্গে কোনো জোট বা আসন সমঝোতা হচ্ছে না। রাজ্যের বিয়াল্লিশটি লোকসভা আসনেই প্রার্থী দিতে চলেছেন তৃণমূল। সোমবার পার্ক সার্কাসের মঞ্চ থেকে মমতা ইন্ডিয়ার সমালোচনা করেছিলেন, কংগ্রেসের নাম না করেও বলেছিলেন, আমি বলেছিলাম যে রাজ্যে যে আঞ্চলিক দল শক্তিশালী তারা সেই রাজ্যে লড়ুক, আর আপনারা অর্থাৎ কংগ্রেস তিনশো আসনে একা লড়ুন। তিনি আরও বলেন যে তারা সাহায্য করবেন। তারা বলেছিলেন তাদের মর্জি মতো হবে। মমতার ওই বক্তব্য নিয়ে মঙ্গলবার রাহুলকে প্রশ্ন করা হয়েছিল। জবাবে কংগ্রেসের নেতা বলেন, গত সপ্তাহে মুর্শিদাবাদ জেলা নেতৃত্বকে নিয়ে কালীঘাটের বাড়িতে বৈঠক করেছিলেন মমতা। সেই বৈঠকেই মমতা বলে দিয়েছিলেন বিয়াল্লিশটি আসনে একা লড়াইয়ের প্রস্তুতি রাখতে হবে। এমনকি প্রদেশ কংগ্রেস সভাপতি তথা লোকসভায় কংগ্রেসের নেতা অধীর রঞ্জন চৌধুরী সম্পর্কে জেলা নেতাদের মমতা বলেছিলেন, উনি কোনো ফ্যাক্টরি নন, ওর কথা মাথাতেই আনতে হবে না। অভ্যন্তরীণ বৈঠকের পাশাপাশি সোমবার প্রকাশ্যেও মমতা কংগ্রেসের সমালোচনা করেন। যদিও তিনি কংগ্রেসের নাম করেননি, তবে কংগ্রেসকে মমতার আক্রমণে সবচেয়ে বেশি সন্তুষ্ট হয়েছিলেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। কারণ তারা মনে করেছিলেন এর ফলে তৃণমূলের সঙ্গে জোটে যাওয়ার হাইকমান্ডের ইচ্ছা ধাক্কা খাবে। কিন্তু দেখা গেল স্বয়ং রাহুল জোট প্রক্রিয়ায় নতুন অক্সিজেন দিলেন। রাহুলের ভারত জোড়ো ন্যায় যাত্রা সমস্ত রাজ্যেই ইন্ডিয়া শরিকদের আমন্ত্রণ জানিয়েছেন কংগ্রেস। মমতার কথায় স্পষ্ট যে কংগ্রেস আমন্ত্রণের কথা বললেও তৃণমূলের সর্বোচ্চ নেত্রীর সঙ্গে বাংলায় ওই যাত্রার বিষয়ে কোনো আলোচনা করা হয়নি, যা জোটের মধ্যে কাঁটা হিসেবেই দেখা দিয়েছে। তবে কংগ্রেসের বিরুদ্ধে মমতার আগ্রাসী মন্তব্য রাজ্য সিপিএম আশার সঞ্চার ঘটিয়েছে। দলের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেছেন, তৃণমূল ওই কর্মসূচিতে না থাকলে আমাদের দলের প্রতিনিধি থাকবেন। Bureau report, big news.